এত কষ্ট করে একটা রেসিপি করি বিরিয়ানির, সবার পরে ঘিটা দিতে ভুলে যাই, এরকম কার কার হয় আমার মতো? এই যে বিরিয়ানির সাথে সালাদ আর হচ্ছে বিয়েবাড়ি স্টাইলের আচার হলে আর কি লাগে বলেন তো? চলেন তাহলে আজকে রেসিপি শেয়ার করে নিই। চিকেন বিরিয়ানি আমি কিভাবে করেছি, খুবই সহজভাবে, আসলে ঘী ছাড়াও অনেক মজা হয়েছিল। এই যে আমি কিন্তু আগে থেকে চিকেন, আলু, গাজর এগুলো একটু লবণ দিয়ে হালকা ভেজে রেখেছি। এখন চলে এসেছি রান্নাতে। প্রথমে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এটা পরিমাণ মতো, যে যার স্বাদ মতো দিয়ে দিবেন। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব লং, এলাচি, দারচিনি এক টুকরো করে। তারপর হচ্ছে এই যে ব্লেন্ড করে রাখা, এখানে আছে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ স্বাদ মতো, আর দিয়েছি আদা আর হচ্ছে রসুনের পেস্ট, দিয়েছি লবণ, দিয়েছি হচ্ছে গরম মশলা, এরপরে দিলাম জিরা গুঁড়া 1 চা চামচ করে দিচ্ছি। তারপরে দিয়েছি আমি বিরিয়ানির মশলা, এটা আমার হোমমেড, বাসায় করা বিরিয়ানির মশলা। খুব ভালো করে আমি এটা এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি যে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম গাজর, আলু আর হচ্ছে চিকেন। আমি একটু ছোটো টুকরো করে কেটেছি, খুব বেশি বড় না। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি একটু কষিয়ে নিব। প্রথমে একটু কষিয়ে নিব মাংসটা। যেহেতু আসলে মশলা কষানো আর চিকেনটাও হালকা ফ্রাই করা, খুব বেশি টাইম কষাতে হবে না। 10 মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি এখন এখানে হচ্ছে ঝোলের পানি দিব। এটা হচ্ছে গরম পানি। ঝোলের পানি বলতে চিকেনটা যাতে সিদ্ধ হয় আর কি, মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকতে পারে। এখন খুব ভালো করে একটু সিদ্ধ করে রান্না করে নিয়েছি। মোটামুটি ঝোলের পানিটাও কমে এসেছে। এই যে এখন আমি আগে থেকে পোলাওয়ের চাল যেটা ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কেজির কম হবে পোলাওয়ের চাল দিয়েছি। এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আগে থেকে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, মিক্স করে নিব চিকেনের সাথে। আসলে খুব সহজভাবে আর কি রান্না করার ট্রাই করি, তবে খেতে ভালোই হয়। পাউডার মিল্ক দিয়ে দিয়েছি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। চিনি দিয়েছি আমি 1 টেবিল চামচ। এরপরে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি এখানে, মানে এখন রান্না হওয়ার জন্য ভাতের পরিমাণ করে গরম পানিটা দিলাম। কিশমিশ দিয়েছি এক মুঠো, আর হচ্ছে এখানে দিয়েছি আলু বোখারা চার-পাঁচটা।
আমাদের তো সবারই পছন্দের আলু বোখারা। কিশমিশ আলু বোখারা দিয়ে এখন খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। পানিটা ডাবল করে দিয়ে দিতে হবে আসলে, লবণ দিয়েছি, আরও কিছু পরিমাণে লবণ দিতে হবে। লবণটা সবসময় একটু বেশি দিতে হয় বিরিয়ানি কিংবা খিচুড়ি, যে কোনো খাবারে লবণটা একটু, এই ধরনের খাবারে আর কি, বিরিয়ানি খিচুড়ি জাতীয় খাবারে লবণ বেশি দিতে হয়, কারণ সবার পরে দিয়ে লবণটা কিন্তু কমে যায়। এই যে রান্না হয়ে পানিটাও শুকিয়ে গিয়েছে দেখেন। এ পর্যায়ে আমি আরও একটু পানি দিব, কারণ এখনও চাল চাল রয়ে গিয়েছে। আর 2 কাপ পানি দিয়ে দিব এখানে। পানি দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে হালকা আঁচে এটা বসিয়ে রাখবো। খুব বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে আমার ভাতটা। পানি দিয়ে দিয়েছি এখানে 2 কাপের মতো, এটা ভিডিওতে আসে নাই। যাই হোক, এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি দমে রেখে দিব, এটা হয়ে যাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমার রান্না কিন্তু ডান, খুবই মজার হয়েছিল। সবথেকে বড় কথা হচ্ছে সবার পরে একটু ঘি দিয়ে দিবেন, আর যারা পেঁয়াজ বেরেস্তা খেতে চান তারা দিয়ে দিতে পারেন। আমার হাজব্যান্ড যেহেতু পেঁয়াজ বেরেস্তা পছন্দ করে না, আমি তাই দিই নাই আর কি। আর ঘিটা আমি আসলে ভুলে যাই বারবার, আপনারা ঘিটা দিয়ে দিবেন। আর যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেক বেশি মজার হয়েছিল। আমি এটা পরিবেশন করেছি হচ্ছে টমেটো সালাদ আর হচ্ছে এই যে আমের চাটনি দিয়ে।